প্যাকেট মসলায় ঝটপট গরুর মাংসের বিরিয়ানি রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্যাকেট মশলা দিয়ে ঝটপট গরুর মাংসের বিরিয়ানি রান্না। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ সয়াবিন তেল, কিছুটা পরিমাণ ঘি দিয়ে আর কতগুলো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে উঠিয়ে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, লং, গোলমরিচ, এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে এখানে দিয়ে দেবো বাটা মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানোর জন্য আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে আবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে যে বিরিয়ানির প্যাকেট মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব পানি দিয়ে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যে মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে, এ পর্যায়ে এসে আমি নেড়ে চেড়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত মাংসের পানিটা শুকিয়ে না যায়। এ পর্যায়ে এসে আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো আরও কিছুটা পরিমাণ পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে আবারও ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত পানিটা একেবারে শুকিয়ে না যায়। এ পর্যায়ে এসে আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আমি মশলা থেকে মাংসগুলো তুলে আলাদা করে রেখে দেব। এবার ওই মশলা তেলের মধ্যে যে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। চাল দিয়ে এর মধ্যে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, সামান্য পরিমাণ চিনি আর কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গরম পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন চালটা ফুটে কিছুটা ফুটে গেছে তখন এর মধ্যে যে গোশটা উঠিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ বেরেস্তা, চিনি আর গুঁড়া দুধ একসাথে মিশিয়ে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, কিছুটা পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে দমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে এসে আমাদের হয়ে গেছে ঝটপট বিরিয়ানি রান্না। কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।